আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার পেজে নতুন গল্প পেতে চাইলে ফলো দিয়ে পাশে থাকবেন। গল্প শুরু করা যাক। কুষ্টিয়ার গড়াই নদী বহু পুরনো। একসময় এটি গ্রামের জীবনধারা ছিল, জল, মাছ আর জীবনধারার উৎস। কিন্তু সেই নদীর একাংশ নিয়ে গ্রামে অদ্ভুত গল্প ছড়ানো। স্থানীয়রা বলে,
মাঝরাতে গড়াইয়ের পাড়ে এক পেতনি ঘুরে বেড়ায়। সে ডাক দেয়। যদি কেউ তার ডাকে সাড়া দেয়, আর ফিরে আসে না। বুড়ো মানুষদের মতে এই পেতনির গল্পের পেছনে আছে দুঃখের ইতিহাস। প্রায় একশো বছর আগে গড়াইয়ের কাছে এক বিধবা নারী সবার ঘৃণা ও শাস্তির শিকার হয়েছিল। তাকে গ্রামের লোকেরা জ্যান্ত নদীতে ফেলে দেয়।
আর সেই রাত থেকেই তার আত্মা নদীতে ঘুরে বেড়ায়। করিম ছিল গ্রামের সাহসী যুবক। তার কাছে এসব ভূতের গল্প অমূলক মনে হতো। সে বলতো, পেতনি টেতনি কিছু নেই, ভয় দেখানোর জন্যই এসব গল্প বানানো। একদিন বন্ধুরা করিমকে চ্যালেঞ্জ করল, তাহলে প্রমাণ করো, মাঝরাতে গড়াইয়ের পাড়ে গিয়ে দেখাও
এসব মিথ্যা। করিম চ্যালেঞ্জ গ্রহণ করল। তার মা অনেক নিষেধ করলেন, কিন্তু সে শোনেনি। বলল, আমি ফিরে এসে তোমাদের প্রমাণ দেব। সেই রাতে করিম একা গড়াইয়ের পাড়ে গেল। আকাশে পূর্ণিমার আলো আর নদীর পানি কুয়াশায় ঢেকেছিল। সে পাড়ে বসে নদীর দিকে তাকিয়ে রইল। ঘণ্টাখানেক কেটে গেল, কিছুই ঘটল না। করিম মনে মনে হাসল, এসব ভূতের গল্প পুরোটাই বানোয়াট। ঠিক তখনই পানির মধ্যে থেকে একটি কণ্ঠ ভেসে এলো, কেন এলে এখানে? করিম চমকে গেল। কুয়াশার মধ্যে একটি নারী অবয়ব ধীরে ধীরে স্পষ্ট হয়ে উঠল। তার সাদা শাড়ি ভেজা আর চুলগুলো ছড়ানো। করিম ভয় না দেখানোর ভান করে বলল, তুমি কে? নারীটি বলল,
আমি এই নদীর, আমার কেউ নেই, তুমি কি আমার সঙ্গী হবে? করিম প্রথমে ভয় পেলেও সাহস ধরে বলল, তুমি মানুষ না, তুমি কে? নারীটি হঠাৎ করিমের কাছে এগিয়ে এসে চিৎকার করে বলল, আমার সঙ্গী হও, নইলে তোমাকে টেনে নেব। করিম বুঝল এটি কোনো সাধারণ নারী নয়। সে দৌড় দিয়ে পালানোর চেষ্টা করল, কিন্তু পেতনির হাত লম্বা হয়ে তার পা ধরে ফেলল। করিম চিৎকার করল, আমাকে ছেড়ে দাও। পেতনি বলল, তুমি আমার ডাক শুনেছ, এখন তুমি আর পালাতে পারবে না। করিমের মায়ের মনে কিছু অস্বস্তি হচ্ছিল। তিনি মসজিদের ইমামের কাছে গিয়ে সব খুলে বললেন। ইমাম কিছু কোরআনের আয়াত নিয়ে নদীর পাড়ে গেলেন। করিম তখনও পেতনির হাতে আটকে ছিল। ইমাম উচ্চস্বরে আয়াত পড়তে শুরু করলেন।
আলো যেন কুয়াশার অন্ধকার ভেদ করে প্রবেশ করল। পেতনি করিমকে ছেড়ে দিয়ে চিৎকার করে বলল, তোমরা আমাকে মুক্তি দিলেও আমি আবার আসব। করিম গ্রামে ফিরে এলো। সে তখন অর্ধমৃত অবস্থায়। ইমাম বললেন, গড়াইয়ের পাড়ে এখনও অশান্ত আত্মা ঘুরে বেড়ায়। তাকে কেউ ভুল করেও ডাক শুনতে যাবে না। তার মুক্তি তখনই হবে যখন কেউ তার প্রতি অন্যায় স্বীকার করবে। গ্রামের লোকেরা এরপর থেকে রাতে গড়াইয়ের কাছে যাওয়া বন্ধ করল। কিন্তু মাঝে মধ্যে রাতে বাতাসের সঙ্গে ভেসে আসে এক করুণ সুর, যেন কেউ নিজের কষ্টের কথা বলছে।